সত্যি কথা যদি বলি, এটা আসলে আমারই অযোগ্যতা, আমি আসলে অনেককেই চিনি না। হ্যাঁ, এটা আমারই অযোগ্যতা আমি বলতে চাই। সাংগঠনিক কিন্তু কোনো কাজে আসছে না। সো ব্যালেন্স করে যেটা ভালো হয়, যারা অভিনয় করেন তারা অনেক মেধাবী। দুর্বল এবং অযোগ্য মানুষ যদি আসে সেটা আসলে খুব ভয়ঙ্কর। এটা আমার কথা না, এটা রবীন্দ্রনাথের কথা। যেটা প্রথমেই বলতে চাই সেটা হচ্ছে যে আজকে অভিনয় শিল্পী সমিতির নির্বাচন, মনে হচ্ছে যে খুবই একটা উৎসবমুখর পরিবেশ। তবে দুর্বল এবং অযোগ্য মানুষ যদি আসে সেটা আসলে খুব ভয়ঙ্কর। এটা আমার কথা না, এটা রবীন্দ্রনাথের কথা। তো সবাইকেই দেখে বুঝে ভোটটা দিতে হবে। কারণ অনেক সময় দেখা যায় যে একজন তুখোড় অভিনয় করে কিন্তু তিনি সাংগঠনিক না, আবার অনেক সময় দেখা যায় যে সাংগঠনিক কিন্তু কোনো কাজে আসছে না। সো ব্যালেন্স করে যেটা ভালো হয়, যারা অভিনয় করেন তারা অনেক মেধাবী, তারা এক্সপ্রেশন করতে পারে। সো আমার কাছে মনে হয় যে তারা দেখে বুঝে যোগ্য মানুষকে ভোট দিবে। কারণ শিল্পী সমিতি কিন্তু অনেক কঠিন একটা দল, একটা সংগঠন, এটা অনেক সুন্দর হতে হবে, এটা আমার বিশ্বাস। আর এবার যারা মানে দাঁড়িয়েছেন, সত্যি কথা যদি বলি, এটা আসলে আমারই অযোগ্যতা, আমি আসলে অনেককেই চিনি না। হ্যাঁ, এটা আমারই অযোগ্যতা আমি বলতে চাই। তারপরেও নিশ্চয়ই সুন্দর মতোই হবে। উৎসব মুখর পরিবেশে একটা ভোট হচ্ছে, আর আমি এখানে ভোট দিতে চাই কিন্তু ভোটটা দিতে পারছি না। সবার জন্য শুভকামনা। ঠিক আছে।